যেভাবে বয়স কমে যাবে দশ বছর, health tips পয়েন্টের আজকের আলোচনার বিষয়। চলুন বিস্তারিত জেনে নেই। নিজেকে সবসময় সুন্দর দেখাতে কে না চায়? প্রায় সবাই চান তাকে যেন কম বয়সেও সুন্দর দেখাক, কিন্তু কজনই বা পারেন এমনটা করতে? প্রকৃতির নিয়মে শিশু, কিশোর, কিশোরী হয়, তারপর তরুণ তরুণী, এভাবে এক সময় যুবক নারী, তারপর শেষে বৃদ্ধ হয়ে যেতে হয়। প্রকৃতির এই নিয়ম মানতে আমরা বাধ্য। এই নিয়মের রদবদল ঘটায় এমন ক্ষমতা কারো নেই। তবে বেশ কিছু সহজ পদ্ধতি আছে যার সাহায্যে ত্বকের এই বুড়িয়ে যাওয়ার প্রক্রিয়াকে অনেকাংশেই হ্রাস করা সম্ভব। ঘরোয়া কিছু উপাদান আছে যা ত্বকের বয়স ধরে রাখতে দারুণ কাজে আসে, আর বাড়িতে বানানোর কারণে এগুলিকে কোনো কেমিক্যালও থাকে না। তাহলে দেরি কেন? আসুন জেনে নেই কি সেই উপাদান যার তৈরি মিশ্রণ ব্যবহারে বয়স দশ বছর কমিয়ে ফ্রেমে বেঁধে রাখা যায়। ডালিম। তিন চা চামচ ডালিমের দানার সঙ্গে দুই চামচ রান্না করা ওটস এবং দুই চামচ দুধ মিশিয়ে একটা মিশ্রণ বানিয়ে ফেলুন। সেই মিশ্রণ মুখে লাগিয়ে কিছুক্ষণ রেখে দিন। সময় হয়ে গেলে ঠান্ডা পানি দিয়ে মুখটা ভালো করে পরিষ্কার করে নিন। ডালিমে রয়েছে ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট প্রপার্টিজ, যা ত্বকে কোলাজেনের মাত্রা বৃদ্ধি করে, ফলে ত্বক যেমন মসৃণ হয়ে ওঠে তেমনি উজ্জ্বলতাও বৃদ্ধি পায়। ডালিম ফেস মাস্ক ত্বকের উপর জমতে থাকা মৃত কোষের স্বরকেও সরিয়ে দেয়, ফলে স্কিন সুন্দর এবং নরম হতে শুরু করে। অটমিল এবং মধু এই দুটি উপকরণ পরিমাণ মতো মিশিয়ে একটা মিশ্রণ বানিয়ে ফেলুন। তারপর সেই মিশ্রণ মুখে লাগিয়ে পঁচিশ থেকে তিরিশ মিনিট রেখে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলুন। সপ্তাহে কম করে পাঁচবার এই মিশ্রণ লাগালে দারুণ উপকার পাবেন। এই মিশ্রণটি আপনার ত্বককে পরিষ্কার করার পাশাপাশি কোলাজেনের মাত্রা বৃদ্ধি করে, আর কোলাজেনের মাত্রা যত বাড়বে তত ত্বকের বয়স কমতে থাকবে। ক্র্যানবেরি। এক মুঠো ক্র্যানবেরির সঙ্গে পাঁচ থেকে ছয়টা আঙ্গুর, এক টেবিল চামচ লেবুর রস এবং এক চা চামচ অ্যালোভেরা জেল মিশিয়ে একটা মিশ্রণ বানিয়ে ফেলুন। তারপর সেই মিশ্রণটি পাঁচ মিনিট মুখে লাগিয়ে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলুন। ক্র্যানবেরিতে ভিটামিন সি রয়েছে, যা ত্বকের সৌন্দর্য বৃদ্ধিতে দারুণ কাজে দেয়। শুধু তাই নয়, বলিরেখা এবং ডার্ক সার্কেল কমাতেও ক্র্যানবেরি ভালো কাজ করে। সেই সঙ্গে এই সব মিশ্রণে ভিটামিন, প্রোটিন এবং অ্যান্টিঅক্সিডেন্ট পরিপূর্ণ থাকার কারণে ত্বকের স্বাস্থ্য ভালো হয়। আর একবার ত্বকের স্বাস্থ্য ভালো হতে শুরু করলে আর সৌন্দর্য বাড়তে শুরু করে। আপনার জীবন আনন্দময় সুখী করে দিতে আমাদের চ্যানেল tips point সাবস্ক্রাইব করুন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য এবং আমাদের ভিডিওটি দেখার জন্য।